এটা তো একদম কি বলবো, আজকে মিডিয়ার সামনে আসলো যখন আরও ভালোভাবে প্রকাশ করি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা কতিপয় কিছু বাইরে থেকে কিছু লোক এসে রাজগঞ্জ বাজারের কিছু মানে মানে বেশি কম বয়সী ছেলেদের সঙ্গে মিলেমিশে তাদের সহযোগিতা নিয়ে টোটাল রাজগঞ্জ বাজারটাকে ছেড়ে গেছে, ঠিক আছে। এবং আমরা প্রশাসনের কাছে মানে অনেকবার দাবি রেখেছিলাম যে এই ব্যাপারটা যাতে দেখা হয়, তো প্রশাসন আশ্বাস দিয়েছিল, কিন্তু সেভাবে কিছু দেখতে পাচ্ছি না আমরা। এতে কিছু কিছু ছোটো ছোটো ছেলে, যারা ছেলে আছে তারা এই নেশাতে মানে আবদ্ধ হয়ে চুরি ডাকাতি ছিনতাই এসব করে বেড়াচ্ছে। এটা অবশ্যই প্রশাসনের দেখা উচিত
এটা তো যুব সমাজ নষ্ট হতে বসেছে।
একদম। এটাতে আমার যেটা মনে হয় তাতে তো ইয়াং জেনারেশন এটাতে মানে খুবভাবে মানে নষ্টের দিকে চলে যাবে, যেটা ভাষার বাইরে বলা যাচ্ছে না।
এতে এখন সমাজে কতটা প্রভাব পড়বে, প্রশাসনের কাছে কী দাবি রাখছে?
দেখুন, আমরা তো সাধারণ লোক, আমরা তো তাদেরকে কিছু করতে পারবো না, কিন্তু যদি প্রশাসন আমাদের সহযোগিতা চায় তাহলে অবশ্যই আমরা দু চারজনকে অবশ্যই দেখাতে পারবো যে হ্যাঁ, এই ছেলেটা নেশায় আবদ্ধ আছে।
এটা তো বাইরে থেকে যারা বিক্রি করতে আসছে সেদিকে তো প্রশাসন ধ্যান দিতে পারতো।
অবশ্যই আমি তো যেটুকু জানি যে এরকম পাগলাহাট বা ওই লাল স্কুল এসব জায়গা থেকে কিছু দু চারজন লোক, সেটাকে আমরা মার্ক করতে পারছি না, কিন্তু শুনেছি যে এরকম ওখান থেকে এসে রাজগঞ্জে কিছু কতিপয় ছেলেদেরকে এটা ব্যবহার করা শেখাচ্ছে।
এতে তো ক্ষতি হচ্ছে না।
বিরাট ক্ষতি শুনলাম সিগারেটের মধ্যে ঢুকিয়ে নাকি এসব খাওয়া হয়।
কি চাইছেন আপনি?
অবশ্যই ইমিডিয়েটলি এটা স্টেপ নেওয়া উচিত, ইমিডিয়েটলি স্টেপ নেওয়া উচিত, নাহলে কিন্তু আকালে পরে বড় হলে কিন্তু আর তখন প্রশাসনের নাগালের মধ্যে থাকবে না।
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে কি মনে হচ্ছে?
আমরা তো বলেছিলাম, কিন্তু প্রশাসন বলছে হ্যাঁ দেখছি আমরা খোঁজখবর রাখছি, কিন্তু আমাদের কাছে একটাই বক্তব্য, যদি প্রশাসনের কোনো হেল্প লাগে কোনো দু চারজনকে চিহ্নিত করার জন্য, সেক্ষেত্রে আমরা প্রশাসনকে বলে দিতে পারি যে এই ছেলেটা এই নেশায় আবদ্ধ আছে।
এই ব্যাপারটা নিয়ে এইখানে যারা আমরা সামাজিকভাবে আছি, বিভিন্ন প্রফেশনের সঙ্গে বা ব্যবসায়ীরা যারা আমরা চাকরিজীবীরা আছি, সবাই চিন্তিত যে এই এলাকায়, খালি রাজগঞ্জ বলে না, টোটাল এলাকার মধ্যে যে <coughs> যুব সমাজের মধ্যে এই যে ব্রাউন সুগারের প্রতি একটা আসক্তি, এটা সত্যি একটা মানে সামাজিক অবক্ষয়ের জায়গায় চলে যাচ্ছে। এবং কিছু ইয়ং ছেলেপেলে এই নেশার আসক্ত হয়ে বিভিন্ন রকম অসামাজিক কাজের সঙ্গে, বিশেষ করে চুরির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এটা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গেও আলোচনা করেছি, পুলিশ প্রশাসন মাঝে মাঝেই রেড করছে। এখন এরা কিভাবে কোথায় কখন কি করছে সেটা যদি কোনো রকমভাবে লোকালি কোনো ইনফরমেশন কারো কাছে থাকে, আমরা তাদেরকেও অনুরোধ করেছি যে এটা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাতে। এর আগেও আপনারা হয়তো জানেন, খবরও করেছিলেন যে ব্রিজের পাশে একটা এরকম বিভিন্ন রকম নেশার আসর বসতো, সেটা কিন্তু পুলিশ জানার সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে রেড করে তাদেরকে ধরে নিয়ে গেছিলো। তাদের কিছুদিনের জন্য তারা হোমেও ছিল। প্রশাসনও চেষ্টা করছে, আমরাও সামাজিকভাবে বিভিন্ন ক্লাব এখানে যারা আছে আমরা চেষ্টা করি কোনো খবর পেলেই সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাই। আমরা চাই যে এই জিনিসটা আরও কড়াকড়িভাবে প্রশাসন এই জিনিসটা দেখে এই জিনিসটা বন্ধ করুক, কারণ একটা জেনারেশন নাহলে এই নেশার আসক্তির ফলে নষ্ট হতে যেতে বসেছে। তো আমাদেরই দেখা দু একজন যারা প্রতিভাবান খেলোয়াড় হওয়ার সম্ভাবনা ছিল যাদের মধ্যে, তারা এই নেশায় আসক্ত হওয়ার পরে তাদের বাবা মার সঙ্গে আমরা যোগাযোগ করি, তাদেরকে হোমে পাঠানো হয়। দু একজন রিকভারি করে গেছে, দু একজন এখনও আছে তারা রিকভারি করতে পারছে না, এমন আসক্তি হয়ে গেছে। বাড়িতে গিয়ে কিছু লোক আছে এরকম আছে, তার বাবা ভ্যান চালাতো, সে যখন এসে বসে তার আমাদের কাছে বলে, আমরা গিয়ে কথা টথা বলে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে তাকেও বারবার চেষ্টা করা হয়েছে যে তাদেরও যাতে এই জায়গার থেকে বের করে আনা যায়, কিন্তু কিছুদিন পরে তারা ঘুরে ফিরে আবার এই আসক্তিতে চলে যাচ্ছে। তো এটাই অনুরোধ থাকবে সবার কাছে, বিশেষ করে প্রশাসনের কাছে, খুব কড়াকড়িভাবে এই জিনিসটাকে যাতে দেখা হয় এবং যাতে এই জিনিসটা বন্ধ করা যায় তার ব্যবস্থা কঠিনভাবে যাতে প্রশাসন দেখে, তার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ করবো প্রশাসনকে।
থানা চত্বরের পাশেই নেশার আসর চলছে।
একটা জিনিস দেখুন, এদের তো পার্মানেন্ট কোনো জায়গা নেই, যখন যেখানে ফাঁকা যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে বসে যাচ্ছে। যদি কোনো রকমভাবে আমাদের কাছে খবর আসে, বিশেষ করে কোনো ঘুপচি জায়গায়, অন্ধকার জায়গায় এরা বসে যাচ্ছে, অনেক মাধ্যমে যদি আমাদের কাছে কখনো খবর আসে, প্রশাসনকে সঙ্গে সঙ্গে আমরা অবগত করছি যে এই জায়গাটায় এরকম একটা খবর আমাদের কাছে আসলো, এবং প্রশাসন কিন্তু ব্যবস্থাও নিচ্ছে, সঙ্গে সঙ্গে যাচ্ছে। এবং এখানে মানে কি হচ্ছে দেখা গেল, পুলিশের গাড়ি যাওয়ার আগেই এরা আওয়াজ পেয়ে পেয়ে মানে চলে যাচ্ছে। অনেক সময় পুলিশ ধরেও নিয়ে আসছে, প্রশাসন নিয়ে এসে তাদেরকে পাঠানো হচ্ছে। তারা প্রশাসন থেকে পাঠানোর পরে তারা কিছুদিন এরকমও হয়েছে হোমে থাকছে, আসার পরে কিছুদিন ভালো থাকছে, আবার জেগে সেই হয়ে যাচ্ছে। কিন্তু মূল যে জায়গাটা থেকে এই জিনিসটা চলছে সেই জায়গাটা যদি বন্ধ না করা যায়, বসার জায়গায় এখানে যেমন বাজার আছে, অনেক জায়গায় কোথাও শ্মশানের সামনে আছে, বিভিন্ন জায়গায় কোথায় কখন চলে যাচ্ছে মানে লক্ষ্য রাখাটাই সমস্যা হয়ে যাচ্ছে।
অনেক জায়গায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জায়গা দখল করে রেখেছে, সেখানে একটা ঘর বানিয়ে রেখেছে। সে
একদম একদম। এবং সব থেকে বড় কথা যে কারো মানে এদের পার্মানেন্ট কোনো জায়গা নেই, যে যখন যেখানে পাচ্ছে পরিত্যক্ত জায়গা, কারো পরিত্যক্ত বাড়ি পড়ে আছে, কোনো পরিত্যক্ত জায়গা পড়ে আছে, সেখানে গিয়ে এরা ঢুকে যাচ্ছে। সেখানে যখন আমরা আশেপাশে থেকে খবর পাচ্ছি, হয়তো ক্লাবে খবর আসছে বা বিভিন্ন মাধ্যমে আমাদের ব্যবসায়ী সমিতির সঙ্গে কাছে খবর আসছে, সঙ্গে সঙ্গেই প্রশাসনকে জানানো হচ্ছে এবং প্রশাসন কিন্তু অ্যাকশনও নিচ্ছে। কিন্তু বিশেষ করে যারা যারা এই জিনিসগুলোর সঙ্গে যুক্ত, মানে আসক্ত হয়ে গেছে, তাদের পরিবার তো চেষ্টা করছেই, কিন্তু যারা এই ব্যবসাটা করছে তাদের বিরুদ্ধে যাতে স্ট্রং অ্যাক্টিভিটিস খুব দরকার। এটাই আবেদন থাকবে আমাদের, যে একদম স্ট্রং অ্যাক্টিভিটিস করে এই জিনিসটা বন্ধ করতে হবে।
দেখুন, এটা একটা মারাত্মক চিন্তার বিষয় বা ভাবার বিষয়। বিশেষ করে প্রশাসন যদি উদ্যোগী না হয় এটার বিষয় নিয়ে। আমি একাধিকবার মৌখিকভাবে প্রশাসনের যারা রয়েছে তাদেরকে বলেছি, এবং আমি ইদানিংকালে দেখছি যে রাজগঞ্জ বাজার তার সংলগ্ন সন্ন্যাসীকাটা থেকে শুরু করে রাজগঞ্জ অবধি একটা ব্রাউন সুগারের, এদিকে তালমা, একটা ব্রাউন সুগারের পুরোপুরি চক্র চলছে। এই ব্রাউন সুগারের চক্রটিকে যদি আমরা অবিলম্বে এটাকে যদি আমরা নির্মূল না করতে পারি, তাহলে আগামী প্রজন্মের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। কারণ যেসব আমরা ছেলেরা দেখছি ব্রাউন সুগার খেয়ে, কিছুদিন আগে আমাদের এখানে একটা ছেলে ব্রাউন সুগার খেয়ে সাইকেল চুরি করতে গিয়ে শিকারপুর হাটে ধরা পড়েছিল। এবং আমরা স্কুলে, রাজগঞ্জ বন্দর গার্লস স্কুলে একটি ছেলে ব্রাউন সুগার খাওয়ার জন্য সাইকেল চুরি করে তাকে আটকে রাখা হয়েছিল, পরে প্রশাসন হাতে তুলে দেওয়া হয়। কিন্তু প্রশাসনও তাদের বিরুদ্ধে সেরকম কিছু কেস না পাওয়ার ফলে তারা 2-4 দিন পরে ছাড়া পেয়ে যায়, আবার তারা আবার চুরি করে বা তারা আবার ব্রাউন সুগারের জন্য খাওয়া শুরু করে। তো আমরা চাইছি যে প্রশাসনকে যাতে উদ্যোগী হয় প্রশাসন, যে এই ব্রাউন সুগারের যারা বিক্রি করে, প্রশাসন যদি মনে করে যে আমরা এটা ফুললি নির্মূল করব, তো প্রশাসন সেক্ষেত্রে কিন্তু করতে পারে, কারণ তাদের অনেক সোর্স রয়েছে, সেই সোর্স অ্যাপ্লাই করে কিন্তু তারা করতেই পারে। আমি প্রশাসনকে একদম বিনম্রভাবে অনুরোধ করছি যে এই ব্রাউন সুগারের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নিন, এবং সমাজের প্রত্যেকটা লোককে বলবো যে এই ব্রাউন সুগারের বিরুদ্ধে সবাই গর্জে উঠুন এবং রাজগঞ্জ তথা আপনার এলাকাকে ব্রাউন সুগার মুক্ত করে তুলুন।
প্রশাসন রাজগঞ্জ চত্বরের আর প্রশাসনের পক্ষ থেকে কিরকম ভূমিকা দেখছেন? প্রশাসন এই এতটা নীরব কেন?
না, প্রশাসন নীরব না, প্রশাসনের এর আগে আমরা যখন বলেছিলাম প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন এখনও ব্যবস্থা নিচ্ছে, কিন্তু মানে সঠিকভাবে হয়তো প্রশাসনের কিছু গাইডলাইন আছে, তাতে প্রশাসন যতটুকু আর কি ব্রাউন সুগার পাইলে যে কেস হয় ততটুকু হয়তো তারা সেখানে পাচ্ছে না, তার ফলে প্রশাসন সঠিকভাবে কেসও করতে পারছে না।
কিন্তু তার তো সোর্স আছে যেখান থেকে আসে, যেমন আসে সে সমস্ত জায়গা তো তারা করতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, প্রশাসন অবশ্যই সোর্স অ্যাপ্লাই করবে, হয়তো তারা এখন হয়তো কোনো সোর্স পাচ্ছে না বা পরবর্তীতে পেতেও পারে, কিন্তু আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করব যে ব্রাউন সুগার একটা ভয়ানক জিনিস, সমাজ ধ্বংস হয়ে যাবে, সমাজ পঙ্গু হয়ে যাবে। এটা আমার বাড়ির ছেলের ক্ষেত্রেও হইতে পারে, আপনার বাড়ির ছেলেও ক্ষেত্রে হইতে পারে। তাই ব্রাউন সুগারের ক্ষেত্রে কোনো মানুষই যাতে এর মধ্যে ইনভলভ না হয় এবং কোনো মানুষ যারা বিক্রি করে তাদের যাতে প্রশ্রয় না দেয়, সে রাজনৈতিক লোক হোক বা অরাজনৈতিক লোক হোক, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষকে বলবো, মানুষ হিসাবে ব্রাউন সুগারকে কখনোই প্রশ্রয় দিবেন না।